বিরোধ করেন কেন? হাসান, সামনে আসো।
সিরাপ দিয়ে না।
কি আইসক্রিম আছেন?
সেবো সেবো।
সেবয় নাই। ইগলু আর কোয়ালিটি ম্যাডাম দুইটা আছে, ইগলু আর কোয়ালিটি। প্রশান্ত হাসান,
হ্যাঁ,
তোমার হিয়ারিং দিচ্ছি, মাথা কিন্তু গরম,
আরো বাড়ি একটা মাথা
চেষ্টা করেও ঠান্ডা রাখা যাচ্ছে না। মাথা গরম শুধুমাত্র ঝামেলাই হয় না, সবচেয়ে বড় মাথা কি সত্যর চেয়ে বড় শক্তি?
গরম একটা ঠান্ডা।
হাসান সাময়িকভাবে অবশ্যই প্রমাণিত করে মিথ্যা শক্তিটাই বড়।
না।
হাসান ওই কাপড় দিয়ে এই ফ্রিজ করছো। কাদের ভাই, বাস্তব কি মিথ্যে কি সত্যের চেয়ে বড় শক্তি?
জি।
হ্যাঁ, এটা তো হতে পারে না, হয়?
হয় না,
হ্যাঁ, এটা হয় না, কিন্তু সাময়িকভাবে ধরার আগেই ওইটাই বাস্তবায়ন রূপ ধারণ করে।
হয়।
কি ওই সূত্রেই বড় হয়, পরবর্তীতে সলিউশনে গেলে লাস্ট সলিউশনে সত্য প্রকাশ পায়, কিন্তু তখন সময় থাকে না, তাই না? হ্যাঁ, মিথ্যেগুলিতে আসলে বেশি যন্ত্রণা দেয়। সরি, তাহলে কাজ বুঝে স্যারকে বারবার করে বুঝাই দেয়। তুমি বারে বারে ওষুধের নাম ধরিয়া বা ইনভয়েস পড়ার চেষ্টা করো। হ্যাঁ, কাস্টমার আসলে পর্যাপ্ত পরিমাণ কথা বলো, ম্যাডাম কি চাইছেন বা এটা দিচ্ছেন কিনা, আসার পর জিজ্ঞেস করে করে বলবা যে এটা দিচ্ছেন কিনা, এটা দিয়ে দেন। হাসান তোরা কোনো হাসান এক তারিখ হাসান ওই গর্ত।
শরবত গুলা গেছে।
হ্যাঁ,
আর চিনি দিয়ে
এ কাদের ভাই,
হ্যাঁ।
এর তো আপনার টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, হালকাদের মাল নাই অনেকগুলি, কাঠবাদাম একবারে নাই, মিক্স তার কাঁচা একবারে নাই,
তো খাবো কি?
বাবা।
অনেকটা মাল ছড়ে দিয়েছে। হ্যাঁ,
লাভ কি?
তাহলে আপনি বলতেছেন যে মিথ্যার কাছে পরাজিত হওয়া যাবে না, সাময়িকভাবে যতই আঘাত আসুক, নাকি?
না। হ্যাঁ।
তাহলে ওইটাই মিথ্যে সাময়িকভাবে বড় করে দেখা যায়, কিন্তু এটা বাস্তব রূপ ধারণ করবে না। কি হাসান?
জি।
আলহামদুলিল্লাহ হাসান, তুমি তাহলে চলুক, প্রমাণ বের হোক। হ্যাঁ হাসান, আমি আপ্রাণ চেষ্টা করছি এখানে মালটা বোঝাই রাখার জন্য।
জি। হুম।
জিরার বস্তা কেমন আছে হাসান?
জিরা আছে।
বেশি?
15 15 কেজির মতো আছে।
তাহলে সামনে আরো 2-4-5 কেজি শ্যাম্পু দিয়ে দিও।
আচ্ছা।
মধু বলে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার। কাদের ভাই, মধু,
হুম।
মধু কি শুধু এই মধু? আর মানুষ তো মধুর মতো কথা বলে।
<laughs>
হ্যাঁ,
শ্রেষ্ঠ খাবার হচ্ছে দুধ।
দুধ, মধু, ঘি, তিনটাই তো।